তোমরা কি তোমাদের কৃতকর্ম ব্যাপারে লজ্জিত?
হ্যাঁ, আমরা
তোমরা কি তোমাদের অপরাধ স্বীকার করতেছ?
স্বীকার করতে।
এই অসামাজিক এবং অনৈতিক কার্যকলাপ, তোমাদের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের সকল দায় প্রশাসনিকভাবে তোমাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য তোমরা কি সম্মতি প্রদান করতেছ? তোমরা কি মানতেছ তোমাদের অপরাধটা?
হ্যাঁ, মানতে।
তোমরা কি আর কোনোদিন করবা এই ধরনের অনৈতিক কাজে আসবা কোনোদিন?
না। না, না।
সবাই কানে ধরো, সবাই কানে ধরো।
কানে ধরো, কানে ধরো, কানে ধরো।
তোমরা আর কোনোদিন যদি এই ধরনের অনৈতিক কাজে পাওয়া যায় তাহলে পরবর্তীতে তোমাদের বিরুদ্ধে প্রশাসনিক যত ধরনের আইনানুগ ব্যবস্থা আছে সবকিছু গ্রহণ করা হবে।
কাছে আসো রে, কানে ধরো।
আর যদি কোনোদিন তোমাদেরকে এইসব অনৈতিক অসামাজিক কাজে পাওয়া যায়, তোমাদেরকে সর্বোচ্চ শাস্তির বিধান করা হবে। এতে কি তোমরা মত সহমত?
হ্যাঁ।
সহমত আছো?
এই মুকুল, মুকুল।
তোমরা কি আর কোনোদিন এই অসামাজিক কাজে লিপ্ত হইবা?
না।
তোমরা কি অপরাধ স্বীকার করতেছ?
হ্যাঁ।
তোমাদের সাথে কি এই যে তোমরা এই অনৈতিক কাজে ধরা পড়ছো, এই এই এলাকার মানুষ কি তোমাদের সাথে কোনো অনৈতিক আচরণ করছে?
এটার সাথে সন্তানকে জিজ্ঞেস করো, এটা বড় বাবু।
তোমাদেরকে কেউ কি মারছে? তোমাদেরকে কেউ টাকা পয়সা নিছে? তোমাদেরকে কি কেউ কোনো অসামাজিক বা অনৈতিক কাজে লিপ্ত হয়েছে তোমাদের সাথে? না। সুতরাং তোমরা ভবিষ্যতে যদি এই ধরনের কাজের পুনরাবৃত্তি ঘটে তাইলে প্রশাসনিক সকল ব্যবস্থা দণ্ড তোমাদের উপর আরোপ করা হইব। এতে কি তোমরা কোনো দ্বিমত আছে?
না।
ওদের অভিভাবককে জিজ্ঞেস করো।
তোমাদের অভিভাবক যে বাবুল, বাবুল রে ধরা হবে, বাবুলের বিরুদ্ধে আইনানুগ এবং প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে, বাবুল রে খুঁজে বাইর করা হবে। কিন্তু এখন যে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হইলে তোমরা পরবর্তীতে এই ধরনের অসামাজিক কাজে আর কোনোদিন আসবা না, এটার গ্যারান্টি দিতেছ?
ভাই, কানে ধরো, কানে ধরো।
জুড়ে একসাথে বলো, আমরা আর কোনোদিন অসামাজিক অনৈতিক কোনো কাজে লিপ্ত হব না এবং সাথে সাথে
আর কোনোদিন অসামাজিক, অনৈতিক কোনো কাজে
ওইসে বাদ দে, ওইসে
কোনোদিন এই অনৈতিক অন্যায় কাজে লিপ্ত হব না।
কোনোদিন লিপ্ত হব না।
ওইসে শেষ।
ঠিক আছে।